আজকে পুচকুর জন্মদিন, আর তার জন্যই সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে। আর জন্মদিনের থালি সাজানো হচ্ছে। আর পুচকু কতটা খেতে পারবে জানি না, তবু থালিটা সাজিয়ে দিতে হয়, দেখতে ভালো লাগে। গরম ভাত আছে, আর হচ্ছে তোমার এই যে বেগুন ভাজা আর কুমড়ো ভাজা, মানে 5-7 রকম ভাজা আছে। তো কী কী ভাজা আছে আমি পরে বলে দিচ্ছি। আর এই থালিটা কিন্তু সুন্দর করে এই যে সাজানোর এই যে পেন্টিংটা করা হয়েছে, তো তোমাদের যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারো। আর তোমার থালিটা সাজানোর পর থালিটা কত সুন্দর লাগে সেটাই দেখাচ্ছে। 7 রকম ভাজা আছে, কি কি ভাজা আছে চলো তোমাদের একটু বলে দিই। এখানে 7 রকমের ভাজা আছে।
জন্মদিনের থালিতে আছে গরম ভাত আর 7 রকম ভাজা। 7 রকম ভাজার মধ্যে আছে আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা আর হচ্ছে মাছ ভাজা।
আর আছে এই যে চিংড়ি মাছের মালাইকারি আছে। তো এখানে এবার সব বাটিগুলোতে এগুলো সার্ভ করা হবে। প্রথমে হচ্ছে মুগের ডাল, আর তারপরে হচ্ছে এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারিটা খেতে দারুণ হয়েছে, সবকটা রান্না না দারুণ দারুণ হয়েছে। আর এই যে চিংড়ি মাছের মালাইকারিটা এখানে সার্ভ করা হচ্ছে। কী কী সার্ভ করা হচ্ছে আমি সেটাই বলছি। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের ডিম আছে। তো ও যেহেতু খুব ছোটো তাই ওকে এই যে ডিম ভরা ইলিশ মাছের পেটির পিসটাই দেওয়া হলো, আর একটু গ্রেভি দেওয়া হলো। এটা সর্ষে বাটা দিয়ে করা হয়েছে, সর্ষে কাঁচা লঙ্কা পোস্ত বাটা দিয়ে। আর চিংড়ি মাছের মালাইকারিটা তো সর্ষে পোস্ত নারকেলের দুধ, নারকেল তোমার হচ্ছে নারকেল সর্ষে পোস্ত নারকেল বাটা দিয়ে করা হয়েছে। চিকেনের লাল লাল ঝোল, আর আছে কাজু কিশমিশ, কাজু বাদাম, কাজু কিশমিশ আর টমেটো দিয়ে চাটনি। আর তোমার হচ্ছে পায়েস তো হবেই, জন্মদিনের মেন যেটা সেটা হচ্ছে পায়েস, নাহলে জন্মদিনটা সম্পূর্ণই হয় না, তাই না? পাঁপড় ভাজাও আছে, আর এই যে কাজু কিশমিশ দিয়ে আর এই যে পায়েস হয়েছে, এটাই তো সব থেকে আসল ব্যাপার, তাই না? আর হচ্ছে এই যে একদম নরম তুলতুলে মিষ্টি। আর এই যে জন্মদিনের থালিটা সম্পূর্ণ সাজানো হয়ে গেছে। এবার দেখো লেবু লঙ্কা আছে, শসা আছে, আর তোমার হচ্ছে ওদিকে গ্লাসটাতে জল দেওয়া হয়ে গেছে। এই যে তো আজকে থালিটা দেখো দারুণ লাগছে কিন্তু, তা না? থালিটা যেহেতু পেন্টিং করা হয়েছে তার জন্য কিন্তু আরও দেখতে বেশি ভালো লাগছে। তো বেশ বেশ সুন্দর লাগছে। আর এখানে থালিটা জন্মদিনের থালি বলে কথা, একটু স্পেশাল না হলে হয় না, তাই না? তো জন্মদিনের থালিতে নানা রকমের, আর পুচকুটা কত কিছু মানে এত কিছু তো খেতে পারবে না, সাজিয়ে দেওয়া। এই যে আমাদের বার্থডে বয় চলে এসেছে, দেখো এবার নতুন পাঞ্জাবি পরেছে, লাল রঙের নতুন পাঞ্জাবি আর ধুতি পাঞ্জাবি। ওকে পুরো ড্রেসটা আমার মানে দেখা ফটোটাই তুলতে পারিনি, এত বায়না করছিল আজকে, তো ফটোটা সেইভাবে তুলতে পারিনি। ধুতি পাঞ্জাবি পরেছে। আর এই যে সব, আর ও আজকে মানে একটু বেশি লজ্জা পাচ্ছে, যাই হোক।
ঠিক আছে, না না আপাতত ঠিক আছে, থাক।
পেছনে করে
না, হাসো একটু।
বাবু হাসো।
শোনাই তাকাও ওইদিকে,
ও হাসো একটু, হাসো বাবা,
হাসো হাসো।
বাবা একটু হাসো একটু।
সঙ্গে একটু নামমাত্র পায়েস দিতে হয় তাই, নাহলে ওই সব পায়েস দিলে আর ভাত খেতে পারবে না।
শোনা এইভাবে হাত এখানে রাখো, দেখাতে হবে না তুমি আংটি পরেছো।
বাবা
শোনা হাতটা সুন্দর লাগে।
খাও খাও শোনাই খাও।
অল্প অল্প
ব্যাস।
চেনটা বাইরে করে দিতে হবে।
অল্প। হ্যাঁ
না দই খাবি,
চিকেন খাবে। আচ্ছা চিকেন খাবে তো বাবা।
চিকেন খাবি?
উঠছে নাকি?
এই তো সব থেকে সুন্দর।
হেভি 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 লাগলো।
দে কোথায়
আরে বলে হ্যালো
বল thank you বলো।
বলো thank you বাবাকে, বলো thank you.
বাবা হাঁপিয়ে দে, হাঁপিয়ে দে।
Chicken
আমি তো হাতে একটা
শাক ভাজা গিয়ে যা।
ভালো।
এ কাটা, আরে আরে কাটা রে।
সোনাই কেমন হাত দিয়ে দেখাও।
কাটা গেছে নাকি?